বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু ও পরম করুণাময়। স্বাগত IlmCraft অফিসিয়ালে। এই পর্বে আমরা জানব মানব জাতির প্রথম নারীর সৃষ্টি হাওয়া আলাইহি সালাম এবং মানব ইতিহাসের সূচনা। আল্লাহর ঐশী পরিকল্পনা কিভাবে মানবজাতিকে সঠিক পথে পরিচালিত করেছে তা আমরা বিশ্লেষণ করব। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর আমি তোমার জন্য একটি সহচর সৃষ্টি করব। সূরা আল বাকারা 2 নম্বর আয়াত। হাওয়া আলাইহিস সালাম সৃষ্টি করা হয়েছিল আদম আলাইহিস সালামের জন্য। মানব জাতির শুরুতে সঙ্গম ও সমতা বজায় রাখার জন্য তিনি ছিলেন অপরিহার্য। আল্লাহ আদম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে স্থাপন করলেন এবং তাদের দায়িত্ব, নৈতিক শিক্ষা ও নির্দেশনা দিলেন। এ সময় ইবলিস অহংকার প্রকাশ করে আল্লাহর আজ্ঞা অবজ্ঞা করেছিল। এটি মানবজাতির প্রথম পরীক্ষা। এই পর্বে আমরা জানব হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি ও উদ্দেশ্য, পুরুষ ও মহিলার মধ্যে সমতা ও দায়িত্ব, প্রথম পরীক্ষা ও ইবলিশের প্রতারণা, মানব সম্পর্ক ও নৈতিকতার কোরআনিক দিক নির্দেশনা। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানব জীবনের প্রতিটি অংশ আল্লাহর পরিকল্পনার অংশ। হাওয়া আলাইহি সালামের সৃষ্টি মানব জাতির জন্য নিখুঁত যাত্রার সূচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। আপনার একটি শেয়ার অনেকের মস্তিষ্কে জমে থাকা অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাবে। উপস্থাপনায় আমি রেক্স। সিজন 1, মানবতার সূচনা। এপিসোড 2, হাওয়া আলাইহিসসালাম, সৃষ্টি ও ইতিহাস। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন এবং জ্ঞান অর্জনের তাওফিক দান করুন। আল্লাহ হাফেজ।